আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি মাজহারুল ইসলাম, আমার ইউটিউব চ্যানেল Tax B D School আপনাদের স্বাগতম। সম্মানিত সুধী, আজকের পর্বে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো যে আয়কর রিটার্ন দাখিল না করলে কি হয়। একজন নাগরিক হিসাবে যদি আয়কর রিটার্ন দাখিল না করা হয়, তাহলে নাগরিক হিসাবে ওই ব্যক্তিকে দেশের নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হতে হবে। দ্বিতীয়, উপকর কমিশনার তার উপর জরিমানা ধার্য করতে পারবেন এবং উপকর কমিশনার তার ইচ্ছা অনুযায়ী কর ধার্য করতে পারবেন। সম্মানিত সুধী, এক্ষেত্রে জানার বিষয় হচ্ছে যে একজন ব্যক্তি আয়কর রিটার্ন দাখিল না করলে কী ধরনের নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হবেন, তার কিছু বিষয় আমি তুলে ধরছি। কোনো ব্যক্তি যদি তার আয়কর রিটার্ন দাখিল না করেন বা আয়কর রিটার্ন দাখিল না করে তার প্রমাণক না দিতে পারে, তাহলে পাঁচ লক্ষাধিক টাকার পোস্ট অফিস সঞ্চয় হিসাব খুলতে পারবেন না। ওই ব্যক্তি যদি আয়কর রিটার্ন দাখিল না করেন বা আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক জমা না দিতে পারেন, তাহলে দশ লক্ষাধিক টাকার মেয়াদি আমানত খোলা এবং তা কন্টিনিউ রাখা যাবে না। কোনো ব্যক্তি যদি পাঁচ লক্ষ টাকার উপরে বা পাঁচ লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করতে চায়, তাহলে তাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে এবং আয়কর রিটার্ন দাখিল করে তার প্রমাণক জমা প্রদান করতে হবে। একজন ব্যক্তি যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চান, সেটা যে কোনো নির্বাচন, সিটি কর্পোরেশন, পৌরসভা, জাতীয় সংসদ নির্বাচন, যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে হলে অন্যান্য ডকুমেন্টের সাথে তাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক জমা প্রদান করতে হবে। এমপিও ভুক্তির মাধ্যমে কোনো ব্যক্তি সরকারের নিকট থেকে ষোলো হাজার টাকার ঊর্ধ্বে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে তাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র সাবমিট করতে হবে। দ্বিচক্রযান এবং ত্রিচক্রযান ব্যতীত অন্যান্য যানবাহনের ক্ষেত্রে যানবাহনের মালিকানা পরিবর্তন, নবায়ন এবং ফিটনেস সনদ ইত্যাদি কাজের ক্ষেত্রে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক আবশ্যক। একজন ব্যক্তি দেশের নাগরিক হিসাবে গ্যাস এবং বিদ্যুৎ সংযোগ স্থাপন করতে পারেন, কিন্তু এই গ্যাস এবং বিদ্যুৎ সংযোগ স্থাপনের ক্ষেত্রে ওই ব্যক্তিকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক সাবমিট করতে হবে। একজন ব্যক্তি সরকারি বেসরকারি যে কোনো চাকরি করেন না কেন, এসব চাকরির ক্ষেত্রে বেতন ভাতাদি প্রাপ্তির ক্ষেত্রে তাকে অবশ্যই তার আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক সাবমিট করতে হবে। একজন ব্যক্তির করারোপযোগ্য আয় না থাকা সত্ত্বেও সে যদি বিশ লক্ষাধিক টাকার ঊর্ধ্বে ঋণ গ্রহণ করতে চায়, সেক্ষেত্রে তাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক সাবমিট করতে হবে। একজন ব্যক্তি বা নাগরিক সে যদি ব্যবসা করতে চায়, ব্যবসা করার ক্ষেত্রে আমদানি সনদ এবং রপ্তানি সনদ প্রাপ্তি এবং বহাল রাখার ক্ষেত্রে অবশ্যই তাকে আয়কর রিটার্ন দাখিল করে তার প্রমাণক সাবমিট করতে হবে। একজন নাগরিক ব্যবসা করার ক্ষেত্রে তাকে অবশ্যই ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হয়, আর এই ট্রেড লাইসেন্স সংগ্রহ করার ক্ষেত্রে তাকে অবশ্যই তার আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক সাবমিট করতে হবে। সমবায় সমিতির নিবন্ধন প্রাপ্তির ক্ষেত্রে আয়কর রিটার্ন দাখিলের সাবমিট করা আবশ্যক। সিটি কর্পোরেশন, পৌরসভা, ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় দশ লক্ষাধিক টাকা জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট বিক্রয়, লিজ ইত্যাদির বায়নানামা এবং মুক্তারনামা ইত্যাদি করার ক্ষেত্রে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করে তার প্রমাণক সাবমিট করতে হবে। ক্রেডিট কার্ড প্রাপ্তি এবং তা কন্টিনিউ রাখার ক্ষেত্রে প্রতি বছর আয়কর রিটার্ন দাখিল করে তার প্রমাণক ব্যাংকে জমা প্রদান করতে হবে। একজন পেশাজীবী হিসাবে একজন উকিল, ডাক্তার ইত্যাদি পেশাজীবী সংস্থার সদস্য হতে গেলে তাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক সাবমিট করতে হবে। সিটি কর্পোরেশন, জেলা সদর বা পৌরসভা এলাকায় কোনো ব্যক্তি তার সন্তানকে ইংরেজি মাধ্যম স্কুলে পড়াতে হলে সেক্ষেত্রে আয়কর রিটার্নের প্রমাণক সাবমিট করতে হয়। আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রাপ্তি এবং লাইসেন্সটি কন্টিনিউ রাখার ক্ষেত্রে প্রতি বছর একজন নাগরিককে তার আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক সাবমিট করতে হয়। একজন ব্যক্তি ব্যবসায়ী করার ব্যবসা করার ক্ষেত্রে, আমদানি করার আমদানি করার ক্ষেত্রে, ঋণপত্র খোলার ক্ষেত্রে তাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করে তার প্রমাণক সাবমিট করতে হয়। সম্মানিত সুধী, পঞ্চাশটির ঊর্ধ্বে এরকম সুযোগ সুবিধা রয়েছে যা আয়কর রিটার্ন দাখিল না করলে এসব সুবিধা থেকে বঞ্চিত হতে হয়। সম্মানিত সুধী, আমরা যদি আয়কর রিটার্ন দাখিল না করাই তাহলে কি কি সুবিধা থেকে বঞ্চিত হতে হবে এবং তার জরিমানা, অতিরিক্ত আয়কর ধার্য করা, এসব বিষয়গুলো সম্পর্কে অবগত হলেন। কিন্তু আমি একটি বিষয় স্পষ্ট করে বলতে চাচ্ছি যে একজন সুনাগরিক হিসাবে প্রত্যেকের উচিত তার আয়ের উপর আয়কর রিটার্ন দাখিল করা। কারণ আপনার এই আয়কর রিটার্ন দাখিলের মাধ্যমে একটি দেশ অর্থনৈতিকভাবে সচল হবে, অর্থনৈতিক উন্নয়ন করতে সচলতা হবে এবং গতিশীলতা বৃদ্ধি পাবে। তাই একজন সুনাগরিক হিসাবে প্রত্যেকের উচিত নিয়মিত আয়কর রিটার্ন দাখিল করা। সম্মানিত সুধী, পরিশেষে একটি বিষয় বলবো, আয়কর রিটার্ন দাখিল না করলে নাগরিক সুবিধা থেকে যেমন বঞ্চিত হতে হয়, তেমনি আয়কর আইনের দুশো ছেষট্টি ধারা অনুযায়ী উপকর কমিশনার জরিমানা ধার্য করবেন। দ্বিতীয়ত হলো, উপকর কমিশনার তার ইচ্ছা অনুযায়ী আয়কর নির্ধারণ করবেন। আমার এই ইউটিউব চ্যানেল আয়কর এবং ভ্যাটের প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করব। চ্যানেলটির সাথে সবাই থেকে বেশি বেশি করে লাইক এবং কমেন্টস করেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম।